এই যে ভুতুকে দেখো, ভুতু আমাদের ঠকিয়েছে, আমরা ভেবেছিলাম ও প্রেগনেন্ট, আসলে কিন্তু না।
Good morning guys, welcome back to my channel Almost Together. তো আজকে হলো রবিবার। তো আজকে ফার্স্টে সকালে কাজ হলো, আজকে ও বাড়ি যাবে, কারণ কিছু কাজ আছে বলে ও বাড়িতে যাবে। তো এখন ওকে আমি আজকে ও বাড়িতে ড্রপ করতে যাবো। তো তার জন্য সকালবেলা উঠে গেছি, আর ওদিকে ম্যাডাম ও ড্রাই ফ্রুটসগুলো গুছিয়ে নিচ্ছে যেগুলো ডেলি খায়। হ্যাঁ, তো ড্রাই ফ্রুটসগুলো গুছিয়ে নিচ্ছে ডেলি, যেগুলো ডেলি এখানে খায় সেগুলো কদিন থাকবে বলে ওখানে, তো তার জন্য এখান থেকে গুছিয়ে নিচ্ছে। কাঁকড়া খাবে বলছিল, তো অ্যাকচুয়ালি সকাল সকাল কাঁকড়াটা আগে যাই বাজারে যাই, যদি কাঁকড়া পাই তাহলে ওটা নিয়ে নিয়ে আসবো, দেন ওটা আমরা নিয়ে এখান থেকে যাবো। যেহেতু মামুনি ওখানে কাঁকড়া পাইনি, ফোন করলো, যদি আমরা এখান থেকে আজকে কাঁকড়াটা পাই তাহলে আমরা কাঁকড়াটা নিয়ে চলে যাবো ওখানে গিয়ে, ওখানে মামুনি রান্না করবে। তো চলো এখন বাবার সাথে বাজারে যাচ্ছি, ওখান থেকে দেখি যদি কাঁকড়া পেয়ে যাই তাহলে তো খুবই ভালো, আর নাহলে আর কিছু করার নেই। ওখান থেকে অলরেডি কাঁকড়া মাছটা নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাবো।
তো আমি হচ্ছে ফ্রেশ হয়ে গেছি, আর আমি এখন কিছু করবো না। এই গরমের মধ্যে মনে হয় যেন মানে নাইটি পরে বাড়ি চলে যাই এরকম মনে হয়, কিন্তু ওটা তো পসিবল না। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, কালকে রাত্রিবেলা খিচুড়ি হয়েছিল, ওটাই ছিল, তো আমিও হচ্ছে ওটা খেয়ে নিলাম। আর উনি এখন খাচ্ছেন, কি খাচ্ছিস তুই?
রুটি ছিল আর চিকেন ছিল, চিকেন ছিল পরশু দিনে, সেটা মা রেখেছে গরম করে দেবো।
চিকেন? ও বাবা, ও না খাও। তো এইমাত্র হচ্ছে আমরা বেরোলাম, এখন যাবো। আর অর্ণব এই গরমের মধ্যে যা ঘামে, বাপরে বাপ, তার মধ্যে এত জিনিস হয়ে গেছে, মানে ওকে দুবার করে নামতে হয়েছে উপর থেকে সব জিনিসপত্র রাখবে বলে।
বাড়ি থেকে তাওয়া নিয়ে আসছি।
যাই হোক, এখন সব হয়ে গেছে, এখন বেরোবো। ও তার মধ্যে আবার মেডিসিনও নিতে হবে, আমার 4 দিনের মেডিসিন আছে, ওর বাড়ি যাবো, শেষ হয়ে যাবে, তো এখান থেকে একবারে মেডিসিনটা নিয়ে নেবো, দেখছি।
তো এদিকে ওর মেডিসিনটা নেওয়া হয়ে গেছে, তো এবার যাই, ও গাড়িতে ওয়েট করছে।
আসছে তাড়াহুড়া করে।
তো অ্যাকচুয়ালি আমি এখানে জাস্ট গোরাবাজারে ওয়েট করছি, কারণ ও দেবুর জন্য একটা মেডিসিন আনতে গেছে, কারণ এখানে এত জ্যাম হয়, এত টোটো থাকে না, দাঁড়ানো যায় না। তাও আজকে একটু ফাঁকা আছে, তো আমি একটা সাইডে ওয়েট করছি, তারপর আমি এগিয়ে যাবো।
তো আমরা বেরিয়েছিলাম ঘর থেকে, নেমেছিলাম হচ্ছে তখন বাজে 11:40। তারপরে আমার মেডিসিন নিলাম, ওখান থেকে বেরোলাম 11:58। এখন আমরা বাড়ি ঢুকিনি এখনো, 12:37 মতো বাজে। তারপর গিয়ে মা এখন আবার কাঁকড়া রান্না করবে। মা তো একদম আজকে বলবে যে তুই এমন দিনে কাঁকড়া খেতে চেয়েছিস আর আসছিস কটার সময় দেখ।
বল না না বলবে তো একবার কাঁকড়ার বাড়িতে রান্না করে নিয়ে আসতে পারতি, এখানে আমি ভাতটা করতাম খেয়ে নিতাম।
তো যাই হোক, আমি আসলে দেবুর একটা মেডিসিন নেওয়ার ছিল, ওটা নিলাম, আর ওর জন্য একটা মাস্ক নিলাম। ওই যেটা ও পরে সেটা ভেঙে ভুঙে একদম অবস্থা খারাপ।
এটা মানে জার্মান শেফার্ড
আর এইটা এত বড় সাইজ, আমার মনে হচ্ছে মানে অনেক বড় হয়ে যাবে ও, কিন্তু দেখি যদি বড় হয়ে যায়, এর থেকে আবার ছোট সাইজটা আমার মনে হচ্ছে ওর মুখে টাইট হবে, হবে না। দেখা যাক, যদি হয় ভালো, না হলে চেঞ্জ করে অন্য কোনো ওষুধ ফষুধ নিয়ে নিতে হবে। এই যে ভুতুকে দেখো, ভুতু আমাদের ঠকিয়েছে। আমরা ভেবেছিলাম ও প্রেগনেন্ট, আসলে কিন্তু না। যাই হোক, ফলস হয়েছে, যে যেমন প্রত্যেকবার হয় তাই হয়েছে। আর ওর মুখের মাস্কটা হচ্ছে একদম পারফেক্ট হয়েছে, হবে না বল?
হ্যাঁ, কিন্তু ওর সাইজে পারফেক্ট মার্কস হয়েছে, মানে বুঝতে পারছি না।
কিন্তু হ্যাঁ
আর এতক্ষণ আমাদের মানে মানে এস পৌঁছালাম জাস্ট ঘরে, যা গরম, বাপরে বাপ, গাড়ি থেকে বেরিয়ে আমি ওখান থেকে
বাপরে। হ্যাঁ, আর আমাদের এখানে একটু পার্কিং এর সমস্যা আছে, ওই গাড়ি পার্ক করতে গিয়ে যা অবস্থা হয়ে যায় অর্ণবের। 1টা বাজে, এখন আমরা বাড়িতে এসেছি, আর এখন মা এগুলো সবে কাটতে বসেছে, তারপর রান্না হবে।
তো এই যে আমাদের কাঁকড়া রেডি মামুনি।
এই যে মা এখানে হচ্ছে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে, তারপরে হচ্ছে ওই যে মশলাটা করেছে সেটা করবে। আর দেখো 1 কিলো কাঁকড়া কইটুখানি হয়ে গেছে।
আরেকটা কথা, আমাদের এই যে কাঁকড়ার যে উপরে মানে যে হয় না ঘিলুগুলো টাইপের হয়, এটা জাস্ট মানে অল্প পরিমাণ আছে। মামুনি বললো এটা যদি বেশি থাকতো তাহলে আরো টেস্টটা পাওয়া যেত ভাজা খেতে।
ভাজা খেতে ভালো লাগতো, বলছি ইলিশ মাছের তেলের মতন নাকি লাগতো।
হ্যাঁ এক্স্যাক্টলি। তো এটা রেখেছে, এটা জাস্ট ঝোলের মধ্যে দিয়ে দেবে, তারপর
আমার যে কতদিন ধরে কাঁকড়া খেতে ইচ্ছে হচ্ছে, আমি আজকে ঠিক করছি আমি খাবোই
তার জন্য তো আমরা ঘুরে ঘুরে কাঁকড়া নিয়ে আসি।
খাবোই।
চলো আগে রান্নাটা হোক, চলো।
এই যে আমাদের হচ্ছে এখন কাঁকড়া অলমোস্ট হয়ে গেছে, মা বললো ঝোলটা একটু শুকিয়ে নি তারপরে নামাবো,
এই আমাদের কাঁকড়া রেডি। ওফ
ঠিক আছে।
ঠিক আছে, চলো।
এখানে হচ্ছে বাবার জন্য প্যাক করে দিল, বাবার জন্য নিয়ে যাবে, আর এখন এটা আমরা খাবো।
তো এখন এই যে আমাদের লাঞ্চ টাইম, তো আমাদের সব রেডি হয়ে গেছে। তো এই যে এখন আমাদের
আর আজকে আমরা ইচ্ছে করে ঘরে বসে খাচ্ছি, কারণ একটু এসিতে আরাম করে খাবো।
এক্স্যাক্টলি, তো একটু যেহেতু গরম পড়েছে, এসিতে বসে খেলে বেশ খাবারটা জমিয়ে খাওয়া যায়। তো এই আমার এখন ভাজা, আর এদিকে আমার ডাল, আর এদিকে আজকে স্পেশাল মেনু কাঁকড়া, যেটা তোর জন্য আনা হয়েছে। তো চলো আমরা লাঞ্চটা করে নিই। এখানে সিট, এখানে।
তো আমাদের হচ্ছে লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ আমি খুব তৃপ্তি করে খেয়েছি। এখন হচ্ছে আমরা একটু সবাই মিলে শোবো, রেস্ট করবো। মা ওখানে হচ্ছে কাজ বাজ করছে, কাজ বাজ করে তারপরে আসছে। আর এই যে অনেকদিন বাদে দেবুকে পেয়েছে। এই কেমন খেলি?
হেভি খেয়েছি, আর রান্নাটা হেভি করেছে মামনি, ফাটাফাটি।
এই যে এতদিন দেবুকে নিয়ে খাটে উঠতে পারেনি, এবার শুরু হবে দেবুকে নিয়ে চটকা চটকি। দেখো ও এত ভালোবাসে এসির মধ্যে ঘুমাতে, ওখানে আমাদের এসি চলছে আর ও একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ও কোনোদিন জানো তো খাটে এরকমভাবে ও বাবা, খাটে এরকমভাবে ঘুমায় না, যখন এসি চলে তখন। দেখো একদম বাচ্চার মতো ঘুমাচ্ছে।
গুড ইভিনিং গাইস। তো এখন যাচ্ছি গাড়িতে, কিছু জিনিস আনার আছে, মানে যেটা ডিগিতে রাখা ছিল সেগুলো আনা হয়নি, সেটা এখন আনতে যাচ্ছি, কিনে তারপরে কিছুক্ষণ পর এখান থেকে বেরাবো।
তো এই জিনিসটা নেওয়া ছিল, এই স্টিকগুলো, এটা নিয়ে যাই, এটাই লাগবে এখন, এটাই নিতে হবে এখন।
এখানে মা হচ্ছে ফল কেটে নিয়ে চলে আসছে, আমরা এখন ফল খাবো। আর ও ঘুমাচ্ছে, ওঠ।
এই যে আমরা ইভিনিংয়ে ভাবছিলাম কি খাবো খাবো করছিলাম, তো ও বললো যে চ ডমিনোসে পিৎজা অর্ডার দিই। তো আমাদের কিছু কুপন ছিল, তো আমরা ভাবলাম পিৎজা অর্ডার দিই। তো এই যে দুটো পিৎজা অর্ডার করেছি আমরা, পিৎজা মেনিয়া। তো চলো এখন পিৎজাটা খাই, তারপরে আমি এখান থেকে খেয়ে আবার বেরোতে হবে। চলো। আর এইদিকে দেখো, এই যে হ্যাংলা, এই ব্যক্তি হ্যাংলা সব খাবে, পিৎজাটাও খাবে। পিৎজা খাবি তুই? খাবি তো? হ্যাঁ, দেবো তোকে পিৎজা। তো এই যে আমাদের আনবক্স হয়ে গেছে পিৎজা, আর এই যে হ্যাংলা, এই যে হ্যাংলা ফার্স্ট বাইট। এদিকে ম্যাডাম ইনস্টাগ্রাম স্টোরির জন্য কেক নিয়েছে।
তুই সবসময় লাইটটা অপোজিটে বসিস।
পরে খেলাম, তোকে দেবো, দাঁড়া। চলো খেয়ে নি, তারপরে হচ্ছে। তো এই হলো আমার চা, তো আমি এখন চাটা খেয়ে নিই। আর এটা আমার ফেভারিট বিস্কিট, এটা আমি মামুনি আমার জন্য এনে রাখে। আসবো তো আসবো, বা তার আগেই মামুনি এই বেকারি বিস্কুট এনে রাখে, জানি বেকারি খেতে আমি বেশি ভালোবাসি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে বেরাবো। তো এই জাস্ট ফাইনালি বেরালাম। তো এখন বাজে হলো 8:30 বাজে। তো ফার্স্ট টাইমে মোহনবাগান খেলা দেখছিলাম, একটু লেট হয়ে গেলো। তো জাস্ট এই বেরালাম, বেরিয়ে এখন যাই বাড়ির দিকে যাই। তো এই জাস্ট আধ ঘন্টা আগে জাস্ট ঘরে ঢুকলাম। আর আজকে আসতে এত জ্যাম ছিল, ওখানে এত জ্যাম ছিল, তো ঘুরে ঘুরে সে আমার আসতে হয়েছে। জাস্ট আসলাম আর এই মানে ফ্রেশ হয়ে ডিনার করলাম, করে জাস্ট রুমে ঢুকলাম। এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো গুড নাইট।